আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে যে বটটার মধ্যে আছি, যে প্রজেক্টে আছি, সেটা দেখতে পাচ্ছেন জু বট। ইতিমধ্যে অনেকে জয়েন করছেন, অনেকে করেন নাই। তো এই বটটা কিন্তু আসলে অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা কিন্তু কোয়ালিফাই প্রজেক্ট। এটাকে আমি যতদূর সম্ভব তাদের নিউজ দেখলাম, এটাকে এক্স এম্পায়ার সাপোর্ট করছে, এক্স এম্পায়ারেরই একটা প্রজেক্ট, এটাকে পাউস সাপোর্ট করছে। তো সেই ক্ষেত্রে মনে হয় যে প্রজেক্টটা ভালো কিছু দিবে, তো আপনারা সবাই এটাতে কাজ করবেন। তো এই প্রজেক্টের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেল লিঙ্ক থাকবে, সেই চ্যানেলে গিয়ে জয়েন করে নেবেন। জয়েন করে এই প্রজেক্টের লিঙ্কটা পাবেন, সেখান থেকে আপনারা প্রজেক্টে জয়েন করবেন। তো জয়েন করার পরে দেখতে পাচ্ছেন এখানে এরকম স্ক্রিনে নিয়ে আসবে। স্ক্রিনে নিয়ে আসার পরে যেখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন যেগুলো আছে, এই যে প্লাস আইকনগুলোতে ক্লিক করে করে আপনাদেরকে আমি দেখাই দিই একটু। প্লাস আইকনে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে অ্যানিমেলস কিন্তু আপনাদেরকে কিনতে হবে। অ্যানিমেলসগুলো যে টোকেনটা পাচ্ছেন, ফিড পাচ্ছেন, সেই টোকেনটা দিয়ে অ্যানিমেলস বাই করতে হবে। অ্যানিমেলসগুলো বাই করে করে বসা দিতে হবে। যেমন আমি এই অ্যানিমেলসটা বসা দিলাম, তো দেখেন আমি এই অ্যানিমেলসটা বসাই দিলে এখান থেকে কিন্তু আমার প্রফিট পার আওয়ার যেটা, এই যে এই টোকেনটা আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখাই দিই, এই যে প্রফিট পার আওয়ারের যে টোকেনটা, এটা কিন্তু আপনাদের বাড়বে। তো অবশ্যই এটা করতে হবে আপনাদেরকে প্রত্যেকটাই। আপনাদের প্রফিট পার আওয়ার বাড়াইতে হলে এরকম কিন্তু অ্যানিমেলস এখানে বসাইতে হবে। তো অ্যানিমেলসগুলো বসাইতে হলে আপনাদেরকে এখান থেকে ফিড কেটে নিবে, আপনার এখান থেকে যে টোকেনটা পাচ্ছেন এটা কেটে নিবে। তো এই টোকেনটা আপনাদেরকে আর্নিংস করতে হবে। এই টোকেনটা আর্নিংস করতে হলে তাদের যে টাস্কগুলো আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের টাস্ক, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো কমপ্লিট করার পরে দেন আপনাকে রেফার করতে হবে। আপনি যত ফ্রেন্ডসকে রেফার করবেন, যত রেফার নেবেন, তত আপনি সেই ফ্রেন্ডসের থেকে এরকম আর্নিংসটা পাবেন, টোকেন পাবেন। দেখেন আমি প্রত্যেকটা রেফার থেকে দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার করে টোকেন পেয়েছি। তো সেই টোকেনটা দিয়ে এখানে আমার টোকেন বাড়ছে এবং আমি সেটা অ্যানিমেলস কিনে এই প্লাস অপশনে বসাই, তারপরে কিন্তু আমার প্রফিট পার আওয়ারটা আমি গ্রো করছি। তো এভাবে কাজ করতে হবে এখানে। এবং এখানে এয়ারড্রপ সেকশনে যদি যান আপনি, তারা কিন্তু এয়ারড্রপ দিয়ে দিছে। আপনারা এখান থেকে এয়ারড্রপে ক্লিক করে আপনারা যে কোনো ওয়ালেট কিন্তু কানেক্ট করে নিতে পারেন। আমি কিন্তু ইতিমধ্যে আমার টন কিপারটা আমি কানেক্ট করে নিছি। আপনারা যে কোনো ওয়ালেট এখান থেকে কানেক্ট করে নিতে পারেন, তবে আমি সাজেস্ট করবো টন কিপারটাই সবাই কানেক্ট করবেন। তো আশা করি এই প্রজেক্টটা ভালো কিছু দিবে। তো সবাই আশা করি কাজটা বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।